ডাকসু সদস্য ফাতিমা তাসনিম ঝুমা বলেন, আইন উপদেষ্টা, আপনি কিসের 90 দিনের ভগিচগি বুঝান? আপনার আর মেয়াদ আছে এক মাস। আপনাকে এক মাসের মধ্যে বিচার কার্য সম্পন্ন করে যেতে হবে। আপনাদের দায়িত্ব এড়িয়ে নীরবে সরে যাওয়ার সুযোগ আর নেই। বিদায়ের আগে স্বরাষ্ট্র উপদেষ্টাকে স্পষ্ট করে জানিয়ে যেতে হবে কারা আপনাদের কাজ করতে দিচ্ছে না। আপনাকে আমরা পালাতে দিচ্ছি না এত সহজে। হাদি হত্যাকে কেন্দ্র করে এদেশের মানুষের যেন হৃদয়কে ছিঁড়ে ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। এদেশের অধিকাংশ মানুষ মনে করেন যে হাদিকে হত্যা নয়, তারা তাদের সার্বভৌমত্বকে হত্যা করেছেন। হাদির জনপ্রিয়তা এতই ছিল যে সংসদ ভবনে সেদিন লক্ষ লক্ষ জনতার উপস্থিতি ছিল। এছাড়া বিদেশি গণমাধ্যমগুলোতে হাদির খবর গুরুত্বের সাথে প্রকাশ করে এবং হাদিকে বীর বলে আখ্যায়িত করেন। News Chanel R, Dhaka.